কলকাতার এক সরু গলিতে সন্ধ্যার অন্ধকার নেমেছে। আলো আঁধারির সেই পরিবেশে এক অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে আছেন। সোজা গিয়ে তিনি এক মহিলার সামনে দাঁড়ালেন। তোমার নাম কি? মহিলাটি মুচকি হেসে উত্তর দিলেন, নাম দিয়ে কি করবেন বাবু, ধুয়ে খাবেন নাকি? স্বপ্না বলুন। পুরুষটি অস্থির কণ্ঠে বললেন, তোমার সাহায্য চাই, আমি এখানে আমার স্ত্রীকে খুঁজতে এসেছি। স্বপ্না ঠোঁটে তখন বিদ্রুপের হাসি। স্ত্রীকে খুঁজতে এখানে? বউয়ের সঙ্গে ঝগড়া হলেই কি সবাই এখানে ছুটে আসে? ঠোঁট বাঁকিয়ে স্বপ্না বলল। ব্যক্তিটি ধীরে ধীরে তার গল্প শুরু করল। 26 দিন আগের কথা। শপিং শেষে তিনি আর তার স্ত্রী উত্তরা বাড়ি ফিরছিলেন। হঠাৎ চারজন দুষ্কৃতী তাদের উপর আক্রমণ করে। তাদের মুখে রুমাল চেপে ধরার পর আর তার কিছু মনে নেই। জ্ঞান ফিরে দেখেন তিনি হাসপাতালে। আর উত্তরা কোথাও খুঁজে পাননি। অনেক খোঁজাখুঁজির পর 3 দিন আগে একটা ফোন আসে। উত্তরা সেদিন নিজেকে নিশা নামে পরিচয় দিয়ে তাকে সোনাগাছি থেকে উদ্ধারের অনুরোধ করেন। তারপর ফোন কেটে যায়, আর যোগাযোগ করা সম্ভব হয়নি। স্বপ্না মন দিয়ে সব কথা শুনল। তারপর বলল, আপনার বউ এখানে থাকলে কি করবেন? সমাজ কি বলবে ভেবে দেখেছেন? ব্যক্তিটি দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, উত্তরা আমার স্ত্রী, নিশা নয়। যাই ঘটুক আমি তাকে ফেরাবো, কারণ আমি তাকে ভালোবাসি। স্বপ্নার মন যেন একটু নরম হলো। ঠিক আছে, আপনার নম্বর দিয়ে যান, আমি জানাবো যদি কিছু পাই। তবে নিজের সিদ্ধান্ত বদলাবেন না তো? সেদিন ব্যক্তিটি আর কোনো কথা বলেননি। 3 দিন পর স্বপ্নার কাছ থেকে ফোন এলো, আপনার স্ত্রীকে খুঁজে পেয়েছি, পাশের বিল্ডিংয়ে 3 নম্বর ঘরে থাকে, তবে নতুন, তাই তার হাতে এখনো ফোন দেয়নি, নিয়ে যান আপনার স্ত্রীকে। পুলিশ নিয়ে সেই রাতেই অভিযান চালালেন ব্যক্তিটি। উত্তরা ওরফে নিশাকে উদ্ধার করে বেরিয়ে এলেন। ফেরার পথে স্বপ্নার সঙ্গে দেখা করতে গেলেন। তোমাকে কিভাবে ধন্যবাদ দেব জানি না, বলো তোমার কত টাকা লাগবে? স্বপ্না মৃদু হাসলেন। টাকা লাগবে না, আপনি আমাকে এমন কিছু দিয়েছেন যা টাকার চেয়েও বেশি দামি। আমি তোমাকে আবার কি দিলাম, কি সেটা?
স্বপ্নার গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, আজ থেকে 3 বছর আগে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। বাবা মা মানেনি বলে পালিয়ে বিয়ে করি, কিন্তু সেই মানুষটাই বিয়ের 19 দিনের মাথায় আমাকে এখানে bikri করে দেয় মাত্র 13,000 টাকার জন্য। সেদিন থেকে আমার বিশ্বাস ছিল সব পুরুষই এক, তারা শুধু নিজের স্বার্থ দেখে। স্বপ্না দীর্ঘ নিঃশ্বাস ফেলল, বলল, কিন্তু আপনি আমার সেই বিশ্বাস ভেঙে দিয়েছেন বাবু। আপনি প্রমাণ করেছেন সব পুরুষ সমান নয়, কেউ bikri করে আর কেউ ফিরিয়ে আনে, কেউ ধ্বংস করে আবার কেউ রক্ষা করে। ব্যক্তিটি স্তব্ধ হয়ে শুনলেন। উত্তরা পাশে দাঁড়িয়ে এই কথাগুলো শুনে চোখের জল আটকে রাখতে পারছিল না। স্বপ্না বলল, আপনার ভালোবাসা আমাকে আবার বিশ্বাস করতে শিখিয়েছে। শুধু উত্তরা নয়, আজ আমি নিজেকেও যেন ফিরে পেলাম। ব্যক্তিটি বললেন, তোমার জীবন কিভাবে পাল্টানো যায় বলো, আমি তোমার জন্য কিছু করতে চাই। স্বপ্না মৃদু হাসল, আমার জীবন অনেক আগেই পাল্টে গেছে। আপনি প্রমাণ করেছেন ভালোবাসার শক্তি সবকিছু বদলে দিতে পারে। এবার আপনি যান, আপনার উত্তরাকে নিয়ে সুখে থাকুন, আর হ্যাঁ, কখনো তাকে ছেড়ে যাবেন না। সেদিন শুধু উত্তরা নয়, স্বপ্নাও যেন নিজের জীবনে নতুন অর্থ খুঁজে পেল। সোনাগাছির সেই রাতের অন্ধকারে জ্বলে উঠল ভালোবাসার এক অনন্য আলো।